একটা প্রশ্ন করলাম, বলুন উত্তর কি?
এটা
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ বাইজিদ,
মোহাম্মদ বাইজিদ। কি করেন আপনি?
আমি একজন professional cricketer.
Professional cricketer. তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, তিনটার মধ্যে যদি আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত পুরোপুরি।
কতটুকু প্রস্তুত? আপনাকে ক্রিকেট নিয়ে একটা প্রশ্ন করব।
ওকে, ডান।
প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্ন প্রশ্নটা হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভার শেষ করতে কয়টা বল লাগে?
ছয়টি।
ভাইবা বলেন, দশ সেকেন্ড সবাই পাবেন। এক, দুই,
একটা বল দিয়ে শেষ করে এক এক ওভার।
তাহলে কোনটা নেবো, ছয়টা না একটা?
হ্যাঁ, ছটা রাইট বল
ছয়টা বল না একটা বল?
সবই হয়, একটা বল দিয়েও করা হয়, ছটা রাইট বলও হয়। হ্যাঁ, ছয় মানে হ্যাঁ একটা বল।
আপনি না না আপনারা কথা বলেন একটু।
হ্যাঁ হ্যাঁ
কয়টা বল লাগে, একটা বল না ছয়টা বল?
আচ্ছা, আপনি ছটা রাইট বল নেন।
ছয়টা রাইট বল।
হ্যাঁ, রাইট বল।
আমার প্রশ্নের মধ্যে উত্তরটা আছে কিন্তু ভালোভাবে বুঝেন। ক্রিকেট খেলায় এক ওভার শেষ করতে কয়টা বল লাগে?
তাইলে একটা বল লাগে, একটা একটা বল, একটা বল।
তাহলে কোনটা হবে, ছয়টা না একটা? একটা বল। তাহলে শুরুতে যে ছয়টা বলছিলেন,
ছয়টা বল হচ্ছে লি- মানে লিগ্যাল ডেলিভারি যে ছটা বল এক ওভারের ওইটা। হ্যাঁ,
রাইট, একদম রাইট। ক্রিকেট খেলায় এক ওভার শেষ করতে একটা বল লাগে, কিন্তু ছয়টা ডেলিভারি লাগে। তাহলে থ্রু করতে হয় ছয়টা, কিন্তু বল লাগে একটা। ডেলিভারি করতে হয় ছয়টা, বল লাগে একটা। রাইট। ক্রিকেট খেলা নিয়ে প্রশ্ন করলাম, তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, গাড়ি আট চাকার বাহন চড়তে পারে একজন, সেটা কোন গাড়ি? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
খাট।
আট কিভাবে?
এই যে খাটিয়া, মানে লাশ নেয় যেটা দিয়ে চারজন মানুষ থাকে, এ, দুটা করে পা, চারজনের আটটা আর এক একজন লাশ।
ঠিক আছে, রাইট, একদম রাইট। সেখানে চারজনও থাকতে পারে, আটজনও থাকতে পারে, অনেক বেশি মানুষও থাকতে পারে, কিন্তু মূলত চারজন লোক লাগে, তাই না? রাইট, একদম রাইট। তো আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনাকে একটা প্রশ্ন করলাম, বলুন উত্তর কি?
এটা একটা এটা একটা দিক।
কিভাবে?
এই উত্তর উত্তর একটা দিক, দক্ষিণ একটা দিক, পশ্চিম একটা দিক, পূর্ব একটা দিক।
তাহলে উত্তর একটা দিক।
দিক।
রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ধরেন।
ও
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার নামটা লেখা আছে। তো এই কুইজে অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
এ, দেখা হয় না, আজ থেকে দেখবো ইনশাল্লাহ।
আজকের পর থেকে বেশি বেশি করে দেখবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।